Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব আজকে কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট সতেরো থেকে এক থেকে পঁচাত্তর পর্যন্ত স্ট্যাটিক জিকে, যেগুলো জিকেগুলো খুবই আনকমন আনকমন যারা আমার ক্লাস রীতিমতো করে দেখছে তারা বুঝতে পারছে যে জিকেগুলো কেমন কঠিন না সরল। এক থেকে পাঁচ পর্যন্ত জিকেগুলো দেখতে পাচ্ছ, কটার অ্যান্সার দিতে পারবে দেখে নাও তোমরা। এক থেকে পঁচাত্তর পর্যন্ত জিকে ম্যাক্সিমাম প্রশ্নগুলোই টাফ এবং খুব গভীরের প্রশ্ন। আশা করি ক্লাসটি ভালো লাগবে, স্কিপ করবে না, দেখতে থাকবে। এক থেকে পাঁচ পর্যন্ত জিকে দেখতে পাচ্ছ। প্রথম জিকেটাই দেখো আনকমন, প্রশ্নের উত্তর করা টাফ, কঠিন। যে ব্যাঙকে সম্মোহিত করতে কোন অংশ ঘষতে হয়, উত্তর দিয়েছে পেট, সি নম্বর অ্যান্সার। দুই নম্বর প্রশ্নটা ফিজিক্স থেকে প্রশ্ন, পৃথিবীতে মধ্যাকর্ষণ না থেকে শুধু পৃষ্ঠটান থাকলে তবে পৃথিবীর জলরাশির আকৃতি কেমন হতো? গোলাকার। পৃষ্ঠটানের ফলে তরলের আকৃতি কেমন হয়? গোলাকার হয়। পরে সবথেকে কম ক্ষেত্রফলে আসার, তাই না, একটা প্রবৃত্তি রাখে তরল পদার্থ, যার ফলে পৃষ্ঠটান হয়। বৃষ্টির ফোঁটা গোল হয় কিসের কারণে? পৃষ্ঠটানের কারণে। সুই জলে ভাসে কিসের কারণে? পৃষ্ঠটানের কারণে। মশার লার্ভা জলে ভাসে কিসের কারণে? পৃষ্ঠটানের কারণে। তো এই প্রশ্নগুলো হচ্ছে পৃষ্ঠটান, যার এসআই ইউনিট হচ্ছে newton per metre. Newton per metre হচ্ছে পৃষ্ঠটানের S I unit. A number answer দুইয়ের। তিন নম্বর, সিমেন্ট, বালি এবং জল দিয়ে গঠিত মোটা খণ্ডকে কি বলে? এই প্রশ্নটা আগে প্রচুর মানে রেলের পরীক্ষায় বেশি আসতো। সিমেন্ট, বালি, জল দিয়ে গঠিত মোটা খণ্ডকে মোর্টার বলে, মোর্টার। এখানে মর্টার দিয়েছে, ওটাই উত্তর, মোর্টার, সি নম্বর অ্যান্সার। চার নম্বর, ভারতীয় সঙ্গীতের আদি গ্রন্থ কি? সামবেদ। সামবেদকে কি বলা হয়? সঙ্গীতের জনক বলা হয় সামবেদকে, সি নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর, পশ্চিম রাজস্থানের বালিয়াড়ি তৈরির জন্য কোন প্রক্রিয়া দায়ী? দায়ী বারখান, যেটা বালিয়াড়ির সৃষ্টি বায়ুর সঞ্চয় কার্যের ফলে কি তৈরি কি তৈরি হয়? বারখান তৈরি হয়, তাই না? পাঁচের সি নম্বর অ্যান্সার। ছয় থেকে আট, ছয় নম্বর, ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারায় বর্ণিত আইনের দৃষ্টিতে সমতা, ইকুয়ালিটি বিফোর the law ধারণাটি গৃহীত হয়েছে ব্রিটেন থেকে, সি নম্বর অ্যান্সার। সাত নম্বর, FEMA, F E M A কথাটির পুরো অর্থ অর্থাৎ full form foreign exchange management act, foreign exchange management act, B number answer. আট নম্বর, নিচের কোনটি ক্রোমোজোমকে রঞ্জিত করতে ব্যবহৃত হয়? অরসিন, এ নম্বর অ্যান্সার, অরসিন। এই প্রশ্নটাও খুব টাফ।
নয় থেকে তেরো। নয় নম্বর, নিচের কোন ঘটনায় তাপ তরঙ্গ আলোর ন্যায় একই গতিবেগে সরলরেখায় গমন করে? তাপীয় বিকিরণ, থার্মাল রেডিয়েশন, ডি নম্বর অ্যান্সার। কোন ঘটনায় তাপ তরঙ্গ আলোর ন্যায় একই গতিবেগে গতিবেগে মানে তাপের তরঙ্গ আলোর মতো একই গতিবেগে সরলরেখায় গমন করে তাপীয় বিকিরণ, যে বিকিরণটা, তাপটা, তাপের যে বিকিরণটা সেটা থার্মাল রেডিয়েশন, নয় ডি নম্বর। দশ নম্বর, hydrogen peroxide H two O two তে অক্সিজেনের জারণ স্তর হলো মাইনাস ওয়ান, উত্তর কি মাইনাস ওয়ান, এ নম্বর অ্যান্সার। এগারো নম্বর, কোন গভর্নর জেনারেল তার শাসনকালে নিহত হয়েছিলেন? এটা কমন প্রশ্ন, লর্ড মেয়র সময়, তাই না? প্রথম জনগণনা কার সময় হয়? Lord Mayo, এ নম্বর অ্যান্সার। বারো নম্বর, চেরাপুঞ্জি ও মৌসিনরাম ড্যাশ পাহাড়ে অবস্থিত? খাসি, গারো খাসি জয়ন্তিয়া মেঘালয়ের জনজাতি, চেরাপুঞ্জি ও মৌসিনরাম খাসি পাহাড়ে অবস্থিত, বি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, কোন বছর the prevention of tourism terrorism the prevention of terrorism act POTA প্রণীত হয়? দুই হাজার দুই সালে, সি নম্বর অ্যান্সার। নেক্সট পেজে চোদ্দো নম্বর, তেরো নম্বর প্রশ্নটা এখানে দেখো সি নম্বরে দুইশো দুই হাজার দুই। চোদ্দো নম্বর, ডব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর বর্তমান সদস্য দেশ কয়টি? একশো ছেষট্টিটা, দুই হাজার চব্বিশে একশো ছেষট্টিটা, বি নম্বর অ্যান্সার। একশো চৌষট্টি এটাতে ছিল, একশো চৌষট্টি ছিল দুই হাজার তেইশে, উত্তর সিতে, কিন্তু বর্তমানে একশো ছেষট্টিটা, যেটা বি নম্বরে, তাই না? তাহলে আমরা এখন ধরবো বর্তমান একশো ছেষট্টিটা, বি নম্বর। পনেরো নম্বর, নিম্নের কোন উদ্ভিদের পত্ররন্ধ্র নিষ্ক্রিয় থাকে? হাইড্রিলা, এ নম্বর অ্যান্সার। এগুলো টাফ প্রশ্ন, স্ট্যাটিক, পুরোটাই আলাদা, খুঁজে পাওয়া যায় না। ষোলো নম্বর, ফটোগ্রাফিক ক্যামেরায় অভিলক্ষ অবজেক্টিভ এক প্রকার কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্স ব্যবহার করা হয়, কনভেক্স, কনভেক্স হচ্ছে উত্তল লেন্স, কনকেভ অবতল লেন্স। ফটোগ্রাফিক ক্যামেরায় উত্তল লেন্স ব্যবহার করা হয়, কনভেক্স লেন্স ব্যবহার করা হয়, ডি নম্বর। সতেরো নম্বর, চার্লসের সূত্রতে কোন কোন রাশি ধ্রুবক থাকে? তাপ ও সরি চার্লসের চাপ ও আয়তন, ঠিক আছে, চাপ ও আয়তন চার্লসের সাথে সাথে আর তাপের সাথে হচ্ছে বয়েলের। সতেরোর হচ্ছে ডি। আঠারো নম্বর, এটা পারবে, কোন সম্রাটকে শিলালেখতে দেবনাং প্রিয়দর্শী বলা হয়েছে? অশোক।
অশোকের শিলালিপি মাস্কি ও গুর্জারাতে, তাই না? অশোকের নাম অশোক পাওয়া যায়, বিশেষ করে পাওয়া যাচ্ছে মাস্কিতে দেওয়া দেওয়া থাকে, মাস্কি। এ নম্বর অ্যান্সার। উনিশ নম্বর, ভারতে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট বন অনুসন্ধান সংস্থান দেরাদুনে অবস্থিত। ভোপাল ডাল অনুসন্ধান সংস্থান, লখনৌ ঔষধি অনুসন্ধান সংস্থান। উনিশের হচ্ছে এ নম্বর। কুড়ি থেকে বাইশ, কুড়ি নম্বর, নিম্নলিখিত কোন মামলায় সুপ্রিম কোর্ট রাষ্ট্র পরিচালনার নির্দেশ নির্দেশমূলক নীতিগুলির উপর মৌলিক অধিকারের গুরুত্ব বজায় রাখে? সি নম্বর অ্যান্সার, মিনার্ভা মিলস মামলা। আনকমন প্রশ্ন। একুশ নম্বর, শেয়ার মার্কেট থেকে বিয়ার মার্কেট কিসের সংকেত বহন করে? পতনশীল অর্থনীতি। বিয়ার মার্কেট হচ্ছে পতনশীল অর্থনীতি, সি নম্বর অ্যান্সার। বাইশ নম্বর, চক্ষুদানের সময় কর্নিয়া ব্যবহার করা হয়। এটা প্রশ্ন থাকে, চক্ষুদানের সময় কি ব্যবহার করা হয়, কি দান করা হয়? কর্নিয়া, কারণ কর্নিয়াতে রক্তবাহ নেই। এ নম্বর অ্যান্সার। তেইশ থেকে ছাব্বিশ, তেইশ নম্বর, সমবিভব তলে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য তলের সঙ্গে লম্বভাবে থাকে। ইলেকট্রিক থেকে প্রশ্ন, খুবই আনকমন, তেইশের বি। চব্বিশ নম্বর, ঊনবিংশ শতকের মাঝে কুকা আন্দোলন শুরু হয় পশ্চিম পাঞ্জাবে। এটা কমন প্রশ্ন, কুকা আন্দোলন পশ্চিম পাঞ্জাবে, এ নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর, দামোদর ভ্যালি কর্পোরেশন কত সালে গঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে, বি নম্বর অ্যান্সার। ছাব্বিশ নম্বর, নির্দেশমূলক নীতিগুলি যদি সরকার কর্তৃক কার্যকর না হয় তাহলে নাগরিকরা কার দ্বারস্থ হতে পারেন? এগুলির কোনোটিই নয়, ডি নম্বর অ্যান্সার। ছত্রিশ থেকে একান্ন নীতি নির্দেশকমূলক নীতি আয়ারল্যান্ড থেকে নেওয়া, তিন আর ভাগ তিন আর চার মিলে। ছাব্বিশের হচ্ছে ডি। সাতাশ থেকে তিরিশ, সাতাশ নম্বর, পাতার ঢোকানো পত্ররন্ধ্রের উপস্থিতিতে যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায় তা হলো জেরোফাইটের, বি নম্বর অ্যান্সার, জেরোফাইট। আঠাশ নম্বর, একটি পি টাইপ অর্ধপরিবাহীর গৌণ বাহক হলো ইলেকট্রন, এ নম্বর অ্যান্সার। উনত্রিশ, নিম্নলিখিত কোন ব্যক্তি বোম্বে ট্রিউমভাইরেট এর অধীনে ছিলেন না? দাদাভাই নৌরোজি। প্রথম মুসলিম কংগ্রেসের অধ্যক্ষ বদরুদ্দিন তাইবজি, এ নম্বর। দাদাভাই নৌরোজি, ড্রেন থিওরি, ধন নিষ্কাশন নীতি, poverty and un British rule in India, Dadabhai Naoroji. ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয় দাদাভাই নৌরোজিকে। উনত্রিশের হচ্ছে সি নম্বর। তিরিশ নম্বর, কোথায় নাপথা ঝাঁকরি, এটা নাথফা, নাথফা দিয়েছে, কোথায় নাথফা ঝাঁকরি বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত? হিমাচল প্রদেশ, সি নম্বর অ্যান্সার।
একত্রিশ থেকে তেত্রিশ। একত্রিশ, রাষ্ট্রপতির ইমপিচমেন্টের কোনো রকম পরিবর্তনের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয় সংসদের যে কোনো কক্ষকে, ডি নম্বর অ্যান্সার। বত্রিশ নম্বর, রাত্রিবেলায় ফুল ফোটে, এটি কি প্রকার চল চলন পদ্ধতি? Negative photonasty, B number answer, negative photonasty. তেত্রিশ, তেজস্ক্রিয় বিকিরণে বিটা বিটা কণা নিঃসরণে যে ঋণাত্মক কণা নিঃসৃত হয় তা হলো, বিটা হচ্ছে negative, alpha positive, gamma neutral. তাহলে বিটা কণা নিঃসরণে যে ঋণাত্মক কণা নিঃসৃত হয় তা হলো নিউট্রন কণার বিঘটনে নিঃসৃত ইলেকট্রন, বি নম্বর অ্যান্সার। চৌত্রিশ থেকে ছত্রিশ, চৌত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, এটা পরিচিত। ক্রিপস মিশন প্রস্তাব একটি ফেল করা ব্যাংকের ওপর আগামী দিনের চেকের মতো, ব্যাক ডেটেড চেক, কে বলেছিল এটা? এটা বলেছিল মহাত্মা গান্ধী, বি নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ নম্বর, ড্যাশ জলবিদ্যুৎ শক্তির সম্ভাবনা সবচেয়ে বেশি গঙ্গা অববাহিকা অঞ্চলে, বি নম্বর অ্যান্সার। ছত্রিশ নম্বর, নিম্নলিখিত কোন মামলায় বিচারক ভগবতী আইনের চোখে সকলে সমান আইনটির সঙ্গে স্বেচ্ছাচারী বিরুদ্ধে নীতিটি সংযোজন করেন? সি নম্বরে E P Royappa versus state of Tamil Nadu, C number answer. সাঁইত্রিশ থেকে একচল্লিশ, সাঁইত্রিশ নম্বর, এবিও রক্তের শ্রেণীতে নিচের কোনটি ফেনোটাইপ নির্দেশ করে? ও গ্রুপের রক্ত, ও শ্রেণী প্রচ্ছন্ন যেটা, সি নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর, কোন কোন রাজবংশ বিজাপুরে স্বতন্ত্র শাসন প্রতিষ্ঠা করে? Yusuf Adil Shah, D number D নম্বর অ্যান্সারটা ইউসুফ আদিল শাহ, এখানে আদিল শাহী দিয়েছে, ওটাই উত্তর। উনচল্লিশ নম্বর, কোন বছরকে ভারতের ইতিহাসে great divided in the demographic বলা হয়? উনিশশো একুশ সাল, বি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, নিম্নলিখিত কোন দুটি রাজ্য সর্বপ্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে বাস্তবিত করেছিল? অন্ধ্রপ্রদেশ ও রাজস্থান, এ নম্বর অ্যান্সার, এটা কমন প্রশ্ন। একচল্লিশ নম্বর, মানুষের রক্তের সান্দ্রতার জন্য দায়ী, অর্থাৎ রক্ত সান্দ্রতার জন্য দায়ী কোনটি? প্রোটিন, সি নম্বর অ্যান্সার। বিয়াল্লিশ নম্বর, স্বাধীনতা আন্দোলনে অরুণা আসফ আলী কোন আন্দোলনে অংশগ্রহণ করেন? ভারত ছাড়ো আন্দোলন, উনিশশো বিয়াল্লিশ চার আগস্ট, ভারত ছাড়ো আন্দোলন, বি নম্বর অ্যান্সার। তেতাল্লিশ নম্বর, সোনালী চতুর্ভুজের মোট দৈর্ঘ্য, স্বর্ণিম চতুর্ভুজ যেটা, তার দৈর্ঘ্য মোট দৈর্ঘ্য হচ্ছে কত কিলোমিটার? পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার, সি নম্বর অ্যান্সার। চুয়াল্লিশ নম্বর, নিম্নলিখিত কোন সংশোধনী আইনটি পণ্য ও পরিষেবা কর অর্থাৎ জিএসটির সঙ্গে সম্পর্কযুক্ত? জিএসটির সঙ্গে সম্পর্কযুক্ত একশো একতম, এ নম্বর অ্যান্সার। পঁয়তাল্লিশ নম্বর, যে সকল মনসবদারকে নগদ অর্থে বেতন দেওয়া হতো তাদের কি বলা হতো? মনসব ই নগদি, মনসব ই নগদি, এ নম্বর অ্যান্সার।
ছেচল্লিশ নম্বর, রয়টার কোন দেশের সংবাদ এজেন্সি? ব্রিটিশ যুক্তরাজ্য, ছেচল্লিশের এ নম্বর অ্যান্সার। ফর্টি সেভেন থেকে ফিফটি টু, বিশ্ব প্রতিবন্ধী দিবস কবে পালন করা হয়? তিন ডিসেম্বর। একত্রিশে মে তাম্বাকু নিষেধ দিবস। সাতচল্লিশের হচ্ছে ডি। আটচল্লিশ, সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক বা মৌন valley, Silent Valley National Park কেরালায় অবস্থিত, সি নম্বর অ্যান্সার। উনপঞ্চাশ, রাজা ভোজ বিমানবন্দর কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, বি নম্বর অ্যান্সার। পঞ্চাশ নম্বর, সেলুলার ফোনের জনক কাকে বলা হয়? এটা আগেরগুলো মোটামুটি প্রশ্ন আসার সবগুলোই কমন বেশিরভাগই। সেলুলার ফোন হচ্ছে মার্টিন কুপারকে সেলুলার ফোনে সেলুলার ফোনের জনক বলা হয়, সি নম্বর অ্যান্সার। একান্ন নম্বর, কত সালে ন্যাশনাল জুডিশিয়াল কমিশন গঠিত হয়েছিল? দুই হাজার চোদ্দো, সি নম্বর অ্যান্সার। বাহান্ন নম্বর, স্বামী বিবেকানন্দের লেখা বইটি হচ্ছে বর্তমান ভারত, বি নম্বর অ্যান্সার। ফিফটি থ্রি থেকে ফিফটি এইট, চারবাক একটা দর্শন, চারবাক দর্শন, তার রচয়িতাও চারবাক। নামটি কিসের সঙ্গে যুক্ত? ধর্মীয় স্কুল। বাকিগুলো অপশন দেখো মিলবে না, বিজ্ঞানের স্কলার, কুস্তি, ডাক্তার না, ধর্মীয় স্কুল। তেপ্পান্নর এ। চুয়ান্ন নম্বর, জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? মান্না দে, বি নম্বর অ্যান্সার, মান্না দে। পঞ্চান্ন নম্বর, ভাষাচার্য কাকে বলা হয়? সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে ভাষাচার্য বলা হয়। ছাপ্পান্ন নম্বর, লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, বি নম্বর অ্যান্সার। সাতান্ন নম্বর, মাইকেল শুমাখার, অনেকেই জানে, Formula One motor racing, B নম্বর অ্যান্সার। আটান্ন নম্বর, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস কবে পালিত হয়? ষোলোই সেপ্টেম্বর, আটান্নর বি নম্বর, মোটামুটি কমন। ফিফটি নাইন থেকে সিক্সটি ফোর, ফিফটি নাইন, হংকংয়ের জাতীয় খেলার নাম কি? ফুটবল, সি নম্বর অ্যান্সার। হংকংয়ের জাতীয় খেলা হচ্ছে ফুটবল, সি নম্বর। ষাট নম্বর, কোন বছর থেকে অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল? উনিশশো একষট্টি, এ নম্বর অ্যান্সার, মোটামুটি কমন পাচ্ছি এবার। একষট্টি, ঘুম লেগেছে হৃদকমলে কার রচনা? শঙ্খ ঘোষ, শঙ্খ ঘোষ, সি নম্বর অ্যান্সার। বাষট্টি, আইস হকিতে প্রতি দলে খেলোয়াড়ের সংখ্যা কতজন? ছয়জন, ডি নম্বর অ্যান্সার। তেষট্টি নম্বর, পাকিস্তানের জাতীয় খেলা হচ্ছে হকি, বি নম্বর অ্যান্সার। ভারতের জাতীয় খেলা নেই, ভারতের কোনো জাতীয় খেলা নেই, পাকিস্তানের জাতীয় খেলা হকি। চৌষট্টি নম্বর, অনিলা দেবী কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অনিলা দেবী, চৌষট্টির ডি নম্বর।
পঁয়ষট্টি নম্বর, সন্তুর যন্ত্রে কটি তার থাকে? একশোটি। সন্তুর যন্ত্রে একশোটি তার থাকে, বি নম্বর অ্যান্সার। ছেষট্টি নম্বর, কোন দেশের নেভি প্রথম ত্রিপাক্ষিক নৌসেনা অনুশীলনে মোজাম্বিক ও তানজানিয়ার সাথে অংশ নিল? ভারত, ডি নম্বর অ্যান্সার। সাতষট্টি নম্বর, বি বাইজুস, বিওয়াই জি ইউ, উচ্চারণ কি হবে এটা? বিজুস, যাই হোক কি উচ্চারণ হবে কমেন্টে লিখে পাঠাবে, এটা গুগলে দেখিনি। কোম্পানির প্রথম গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন লিওনেল মেসি, এ নম্বর অ্যান্সার। আটষট্টি, কোন দেশে রুদ্রেন্দ্র ট্যান্ডন ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হলেন? গ্রিস, এ নম্বর অ্যান্সার। ঊনসত্তর, দুই হাজার তেইশ পাসপোর্ট ইন্ডেক্স পয়েন্টসে ভারতের স্থান কত? এটা নিয়ে একটু সাসপেশন, গুগলে সার্চ করলে এইটটি টু দেখাচ্ছে, এইটটি টু, এখানে উত্তর দিয়েছে একশো চুয়াল্লিশতম। ঊনসত্তরের সি নম্বর দিয়েছে, কিন্তু সার্চ করলে বিরাশিটি পাচ্ছি। সত্তর থেকে পঁচাত্তর, সত্তর নম্বর, কোন কোম্পানি ভারতে অনুষ্ঠিত মোটো জিপি ব্রডকাস্ট করবে? ভায়াকম আঠারো, সি নম্বর অ্যান্সার। একাত্তর নম্বর, মার্লিন গ্রুপ কলকাতার কোথায় ওয়ার্ল্ড ট্রেড সেন্টার তৈরি করবে? সল্ট লেক, ডি নম্বর অ্যান্সার। বাহাত্তর নম্বর, নরেন্দ্র মোদী ভারতের কোথায় গ্লোবাল মিলেটস কনফারেন্সের উদ্বোধন করলেন? নিউ দিল্লি, সি নম্বর অ্যান্সার। তিয়াত্তর নম্বর, নিম্নলিখিত কোন সংস্থা চাঁদে মানুষ পাঠাতে নতুন প্রজন্মের স্পেস স্যুট তৈরি করলো? নাসা, সি নম্বর অ্যান্সার। চুয়াত্তর নম্বর, সম্প্রতি কে দুই হাজার তেইশ সালের বাফটা ফেলোশিপ সম্মানে ভূষিত হলেন? মীরা সায়াল, এ নম্বর অ্যান্সার। পঁচাত্তর নম্বর শেষ প্রশ্ন, কোন রাজ্য মহিলাদের জন্য লাডলি বেহেন স্কিম লঞ্চ করলো? মধ্যপ্রদেশ। সবগুলোই কারেন্ট অ্যাফেয়ার্স। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি মিসলেনিয়াসের সেট নম্বর সতেরো, জিকে এক থেকে পঁচাত্তর পর্যন্ত, স্ট্যাটিক জিকে, বেশিরভাগই আনকমন জিকে, সেই সেই জন্য ছেড়ে দেওয়া যাবে না, কোর্স পুরো করতে হবে, যতগুলো সেট আছে সেগুলো সম্পূর্ণ কভার করতে হবে। তার জন্য তোমরা অপেক্ষায় থাকো, সেই জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাও, তো আমি দিতে থাকবো, ধৈর্য ধরবে। অবশ্যই কোর্স সব সেটগুলো দিতে থাকবো একের পর এক, কিন্তু রেগুলার হয়ে ওঠে না, আরও সেটগুলো আছে সেই সেটগুলো তো দিতে থাকি। তো সব জায়গা থেকে নিতে হবে, সব জায়গায় সব জায়গা থেকে নিয়ে নিয়ে কী করতে হবে, বালতি ভরে দিতে হবে, ফোঁটা ফোঁটা, তাই না? এখান থেকে এক ফোঁটা, ওখান থেকে এক ফোঁটা, এইভাবে চলতে থাকবে, অবশ্যই ক্র্যাক হবে মিসলেনিয়াস। ঠিক আছে, নেক্সটে আবার নেক্সট সেট নিয়ে আসবো।